Hey friends, I'm Doctor Ifat and welcome to my channel Medico Funda and welcome to the test series. তো আজকের ভিডিওতে আমি ভীষণই একটা important test progesterone hormone test নিয়ে ডিসকাস করব এবং আমরা জানি এই প্রোজেস্টেরন হরমোন কতটা একটা ইম্পর্টেন্ট hormone ফিমেলসদের প্রেগনেন্সির জন্য। এই ফিমেলসদের প্রেগনেন্সিকে সাস্টেন করতে, মেনটেন করতে কিন্তু হেল্প করে এই hormone প্রোজেস্টেরন এবং গর্ভাবস্থায় দেহের সমস্ত কাজ স্বাভাবিক রাখতে, ভ্রূণের বিকাশে এবং বৃদ্ধিতে হেল্প করে এবং গর্ভধারণের জন্যও কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট hormone হচ্ছে এই প্রোজেস্টেরন হরমোন। এবং তো আজকের ভিডিওটি আমরা ডিটেলসে ডিসকাস করব এই প্রোজেস্টেরন হরমোন টেস্ট কেন করতে দেওয়া হয়, কখন তো করতে দেওয়া হয়, এই টেস্টের রেজাল্ট থেকে আপনারা বুঝবেন কিভাবে, কিভাবে বুঝবেন সবকিছু, সমস্ত কিছুর ব্যাপারে ডিটেলসে ডিসকাস করব। তো চলো দেখে নিই। শুধু ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যদি প্রথমবার আমার চ্যানেলটিকে দেখে থাকো কিংবা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই অবশ্যই এক্ষুনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করো for get notification of our latest update. তো চলো দেখে নিই আজকের ভিডিও। তো ফ্রেন্ডস, এই প্রোজেস্টেরন হরমোন টেস্ট এটি কিন্তু এক ধরনের ব্লাড টেস্ট, যেখানে ব্লাডের মধ্যে এই প্রোজেস্টেরন হরমোনের লেভেলটা চেক করা হয়। এটা মেনলি ব্লাডের থ্রুই করা হয়, কিন্তু অনেকে এটা লালারস থেকেও করে থাকে। তো এই প্রোজেস্টেরন হরমোন কিন্তু একটি ভীষণই ইম্পর্টেন্ট একটা রিপ্রোডাক্টিভ hormone ফিমেলসদের প্রেগনেন্সির জন্য। ফিমেলসদের ফিমেলস বডিকে কনসিভ করার উপযোগী করে তোলে কিন্তু এই hormone প্রোজেস্টেরন এবং তার প্রেগনেন্সিকে মেনটেন করতে, সাস্টেন করতে হেল্প করে এই প্রোজেস্টেরন হরমোন। এবং ইউটেরাসের মধ্যে প্রেগনেন্সির সময় ইউটেরাসের মধ্যে কিন্তু এই প্রোজেস্টেরন হরমোন একটা হেলদি লাইনিং তৈরি করে তার ফার্টিলাইজ এগ, এমব্রায়ো বা ফিটাসকে মানে ভ্রূণের ভ্রূণকে কিন্তু ভালোভাবে বৃদ্ধিতে তার বিকাশে কিন্তু হেল্প করে এবং গর্ভাবস্থায় কিন্তু শরীরের সমস্ত কাজকে স্বাভাবিক রাখতেও হেল্প করে এই প্রোজেস্টেরন হরমোন। এছাড়াও ফিমেলসদের মেনস্ট্রুয়েশনকে রেগুলেট করতে মানে মেনস্ট্রুয়েশন প্রসেসকে কিন্তু নিয়ন্ত্রিত করে এই hormone প্রোজেস্টেরন। সাধারণত প্রতিটা ফিমেলসদের ক্ষেত্রে কিন্তু ওভলিউশনের টাইম, ওভলিউশন হওয়া পর্যন্ত কিন্তু এই প্রোজেস্টেরন হরমোনের লেভেল কিন্তু ইনক্রিজ হয়। আবার যদি ফিমেলস প্রেগনেন্ট না হয় মানে কনসিভ যখন করে না তখন কিন্তু এই লেভেলটা আবার নর্মালে চলে আসে এবং প্রেগনেন্সির টাইম কিন্তু এই প্রোজেস্টেরন হরমোনের লেভেল কিন্তু নর্মালের থেকে প্রায় দশ গুণ অবধি কিন্তু বেড়ে গিয়ে থাকে। তো এবার আমরা ডিসকাস করব কেন এবং কখন এই প্রোজেস্টেরন হরমোন টেস্ট করতে দেওয়া হয়ে গিয়ে থাকে। তো কারোর যদি প্রেগনেন্ট হতে যদি প্রবলেম থাকে বা কনসিভ করতে চাইছে কিন্তু কনসিভ করতে পারছে না, কনসিভ করতে কোনো প্রবলেম হয়, সেই সময় কিন্তু এই প্রোজেস্টেরন হরমোন টেস্ট করতে দেওয়া হয়ে থাকে। এবং এই টেস্টে কি দেখা হয়, এই টেস্টে দেখা হয় যে তার ওভলিউশন প্রসেসটা প্রপারলি হচ্ছে কিনা, মানে তার ওভারি থেকে প্রপার নর্মালি এগটা রিলিজ হচ্ছে কিনা সেটা দেখার জন্য কিন্তু এই প্রোজেস্টেরন লেভেল হরমোন লেভেলটা দেখা হয়।
নেক্সট হচ্ছে কারোর যদি ইনফার্টিলিটি দেখা যায়, সেই ইনফার্টিলিটির কজটা কি, কেন সে তার ইনফার্টিলিটি ইনফার্টিলিটি দেখা যাচ্ছে, সেটা দেখার জন্য এই টেস্ট করতে দেওয়া হয়ে গিয়ে থাকে। এবং আরেকটা হচ্ছে প্রেগনেন্সির খুব টোয়েন্টি উইকসের মধ্যেই সে প্রেগনেন্ট হয়েছে, কিন্তু টোয়েন্টি উইকসের মধ্যে হয়তো কারোর মিসক্যারেজ হয়ে গেছে, মিসক্যারেজের কারণটা কি, কী কারণে তার মিসক্যারেজ হয়েছে সেটা জানার জন্য কিন্তু এই প্রোজেস্টেরন হরমোন টেস্ট করতে দেওয়া হয়ে গিয়ে থাকে। এছাড়াও for diagnosis ectopic pregnancy, ectopic pregnancy হয়েছে কিনা, মানে কারোর যদি ফার্টিলাইজ এগটা যদি ইউটেরাসের মধ্যে গ্রো না হয়ে ইউটেরাসের বাইরে কোথাও গ্রো করছে কিনা, মানে তার একটোপিক প্রেগনেন্সি হয়েছে কিনা, সেটা কিন্তু ডায়াগনোসিস করার জন্য এই প্রোজেস্টেরন হরমোন টেস্ট করতে দেওয়া হয়ে গিয়ে থাকে। এছাড়াও হাই রিস্ক প্রেগনেন্সির ক্ষেত্রে তার ফিটাস এবং প্লাসেন্টার হেলথ প্রপার আছে কিনা, সেটা নর্মাল আছে কিনা, সেটা চেক করার জন্যও কিন্তু এই প্রোজেস্টেরন হরমোন টেস্ট করতে দেওয়া হয়ে গিয়ে থাকে।
এবার আমরা দেখে নেব এই প্রোজেস্টেরন হরমোনের নর্মাল লেভেলটা কত বা আপনারা রেজাল্টটা বুঝবেন কী করে। তো এই প্রোজেস্টেরন হরমোনের লেভেলটা কিন্তু ন্যানোগ্রাম পার মিলিলিটার বোঝানো হয়। মেনস্ট্রুয়াল সাইকেলের শুরুতে বা ফলিকুলার স্টেজে এর নর্মাল লেভেলটা কিন্তু হয় zero point one to zero point seven nanogram per millilitre এবং মেনস্ট্রুয়াল সাইকেলের সময় এর নর্মাল লেভেলটা থাকে two to twenty five nanogram per millilitre.
Keep connected.
আর একটা হচ্ছে প্রেগনেন্সির টাইম। প্রেগনেন্সির টাইম কিন্তু এই প্রোজেস্টেরন হরমোনের লেভেলটা প্রায় দশ গুণ অবধি বেড়ে গিয়ে থাকে। ফার্স্ট ট্রাইমেস্টারে নর্মাল লেভেলটা থাকে হচ্ছে ten to forty four nanogram per millilitre. Second ট্রাইমেস্টারের ক্ষেত্রে হচ্ছে twenty five to eighty three nanogram per millilitre, R third ট্রাইমেস্টারে থাকে লেভেলটা fifty eight to two one four nanogram per millilitre. এটা একটা হলো। আর মেনোপোজের টাইম, মেনোপোজের টাইম কিন্তু এর লেভেলটা হয় জিরো পয়েন্ট টু ন্যানোগ্রাম পার মিলিলিটারে বা এবং এর কম। তো এই হয়ে গেল কিছু নর্মাল লেভেল। এবং এই লেভেলটা কিন্তু কিছুটা নর্মালি কিছুটা কম বেশি হতে পারে, বাট যখন বেশি হেরফের হয় এর লেভেলের থেকে কম বেশি হয় তখন কিন্তু নির্দিষ্ট কোনো কারণে হতে পারে। প্রেগনেন্সি ছাড়াও এমন কিছু কন্ডিশন হয় যেই ক্ষেত্রে কিন্তু এই প্রোজেস্টেরন হরমোনের লেভেলটা বেড়ে গিয়ে থাকে। যেমন হচ্ছে কারোর যদি কোনো ধরনের ক্যান্সার, মানে ওভারিয়ান ক্যান্সার বা অ্যাড্রিনাল ক্যান্সার থাকে, বা হয়তো মোলার প্রেগনেন্সির ক্ষেত্রে লেভেলটা বেড়ে গিয়ে থাকে। আর কিছু কন্ডিশন আছে যেখানে কিন্তু এই প্রোজেস্টেরন হরমোনের লেভেলটা কমে যায়, যেমন হচ্ছে কারোর যদি পিরিয়ড না হয়, মেন্স পিরিয়ডের ক্ষেত্রে পিরিয়ড হচ্ছে না সেই ক্ষেত্রে, বা হচ্ছে ওভলিউশন প্রসেসটা প্রপারভাবে যদি না হয়, মানে তার এগটা যদি প্রপারভাবে রিলিজ না হয়, সেই ক্ষেত্রে এই প্রোজেস্টেরন হরমোনের লেভেল কম থাকে। এছাড়াও একটোপিক প্রেগন্যান্সির ক্ষেত্রে, একটোপিক প্রেগন্যান্সি আমরা জানি যদি ইন্ট্রাইউটেরাইন প্রেগন্যান্সি না হয় সেটা বাইরে কোথাও ফ্যালোপিয়ান টিউবে গ্রো করে, তাকে আমরা একটোপিক প্রেগন্যান্সি বলি, সেই ক্ষেত্রে এই লেভেলটা কমে গিয়ে থাকে। তো এইরকম হয়ে গেল কিছু কন্ডিশন। এছাড়াও কিন্তু মিসক্যারেজের সময়, মানে কারো যদি মিসক্যারেজ হয়ে যায় ফার্স্ট টোয়েন্টি উইক্সের মধ্যে, সেই সময়ও কিন্তু প্রোজেস্টেরন হরমোনের লেভেলটা কমে গিয়ে থাকে।
এর সাথে সাথে আরেকটা হচ্ছে, কোনো প্রেগনেন্ট লেডির প্রেগনেন্সির টাইম যদি হঠাৎ করে ব্লিডিং বা স্পটিংয়ের মতো সিমটম দেখা যায়, তার সাথে সাথে নর্মালের থেকে অনেক বেশি তার অ্যাবডোমিনাল ক্র্যাম্পস দেখা যাচ্ছে, পেট ব্যথা দেখা যাচ্ছে, এই ধরনের যদি সিমটম দেখা যায় কোনো প্রেগনেন্ট ফিমেলসের, সেই ক্ষেত্রে কিন্তু এই প্রোজেস্টেরন হরমোন টেস্ট করতে দেওয়া হয়ে গিয়ে থাকে। তো এই সমস্ত কারণবশত কিন্তু মেনলি এই প্রোজেস্টেরন হরমোন টেস্ট করতে দেওয়া হয়। নেক্সট আমরা দেখব এই প্রোজেস্টেরন হরমোন লেভেল টেস্টটা করা হয় কিভাবে। তো আমি বললাম it is a type of blood test. তো যেমন ব্লাড কালেক্ট করা হয়, মেনলি হচ্ছে হাতের শিরা থেকে ব্লাড কালেক্ট করে এই টেস্ট করতে দেওয়া হয়ে গিয়ে থাকে, বা অনেক সময় হচ্ছে লালারস থেকেও এই টেস্ট করতে দেওয়া হয়। সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে কিন্তু ব্লাড টেস্টের জন্য কিন্তু কোনো প্রিকশন করতে হয় না। যদি হয়তো কারোর কোনো যেমন ফাস্টিং বা হচ্ছে এরকম কিছু ব্যাপার থাকে না, ভরা পেটে বা খালি পেটে যে কোনো অবস্থাতেই ব্লাড দিয়ে টেস্ট করতে পারে। কিন্তু কারোর যদি কোনো হয়তো প্রোজেস্টেরন কোনো হয়তো তার সাপ্লিমেন্ট নিচ্ছে বা কোনো হয়তো হয়তো কন্ট্রাসেপটিভ পিল নিয়ে থাকে, সেটা কিন্তু অবশ্যই তার ডক্টরকে জানানো উচিত। এবং লালারস ক্ষেত্রে লালারস থেকে যখন এই পরীক্ষা করা হয় সেই সময় কিন্তু তার টেস্টের দু তিন ঘন্টা আগে থাকতে কিন্তু তার কিছু খাওয়া চলে না, এবং টেস্টের আগে ভালো করে তাকে জল দিয়ে মুখ কুলকুচি করে ভালো করে ধুয়ে নেওয়ার প্রয়োজন। কোনো ধরনের নেশাযুক্ত বস্তু, কফি, এই ধরনের কোনো স্ট্রং স্মেল জাতীয় বস্তু খাওয়া যায় না। এই ধরনের কিছু কিন্তু সতর্কতা অবলম্বন করতে হয় যখন লালারস থেকে টেস্ট করা হয়।
তো এই হয়ে গেল আজকের ভিডিও। I hope আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, হেল্পফুল লেগেছে। যদি ভিডিওটিকে তোমাদের ভালো লেগে থাকে, হেল্পফুল লেগে থাকে, তো এটিকে একটি লাইক অবশ্যই করো, আর তোমার ফ্যামিলি, ফ্রেন্ডস, রিলেটিভ সবার সাথে আমার এই ভিডিওটিকে অবশ্যই অবশ্যই শেয়ার করো। And don't forget to subscribe my channel. আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদের জন্য অনেক অনেক thank you. তোমরা এভাবে আমার পাশে থেকো গাইস। তো আজকের মতো আমি আসছি, বাই ফ্রেন্ডস।